Most powerful entity in Minecraft. Most powerful entity মাইনক্রাফটের মধ্যে হচ্ছে herobrine. আর herobrine August 2010 একটা অ্যানোনিমাস প্লেয়ার এনকাউন্টার করে। এই প্লেয়ারের নাম এখন কেউ জানে না, এই প্লেয়ারটাকে ওইটাও কেউ জানে না। বাট এই প্লেয়ারটা তার স্টোরি রেডিটের মধ্যে এক্সপ্লেইন করে বলে, যখন 2010 আগস্ট মান্থে প্লেয়ারটা সার্ভাইভাল খেলার জন্য মাইনক্রাফটের মধ্যে একটা ওয়ার্ল্ড জেনারেট করে, তখন সে ইউজুয়ালি আমরা যা করি মাইনক্রাফট তা করতে থাকে, লাইক উড ব্রেক করা, ক্রাফটিং টেবল তৈরি করা, ওয়েপন তৈরি করা। বাট এর মাঝে প্লেয়ারটা অ্যানোনিমাস প্লেয়ারকে দেখে, বাট ওই ওয়ার্ল্ডটা ছিল সিঙ্গেল প্লেয়ার ওয়ার্ল্ড। প্লেয়ারটা মনে করে যে এটা হচ্ছে কোনো কাউ বা সামথিং কোন অ্যানিমাল হবে যেটা ওর সার্ভাইভেলে আরো কাজে আসবে। বাট যখন প্লেয়ারটা সামনে যায়, herobrine সাথে সাথে ওদিক থেকে ভ্যানিশ হয়ে যায়। তো তখন প্লেয়ারটা মানে এত কিছু না ভেবে তার জার্নিটা কন্টিনিউ করে। জার্নিটা কন্টিনিউ করতে করতে প্লেয়ারটা যখন মাইনিং করতে যায়, তখন একটা জিনিস খেয়াল করে যে এই ওয়ার্ল্ডের মধ্যে ওর এই ওয়ার্ল্ড জেনারেশনের মধ্যে মোস্ট অফ the প্লেসে 2x2 tunnel ডিগ করা অনেক লং ডেপে। তো প্লেয়ারটা তখন মানে এত বেশি না ভেবে বা একটু হালকা কনফিউজ হয়ে তার জার্নি কন্টিনিউ করে, তার জার্নি খেলতে থাকে, জার্নিতে অ্যাচিভমেন্ট সবকিছু ইয়ে করতে থাকে, হাউস বিল্ড করে বা এগুলো করতে থাকে। বাট যখন করতে করতে ওই প্লেয়ারটা একটা বায়োমের দিকে যায়, যে বায়োমের মধ্যে ট্রি আছে বাট ট্রি এর মধ্যে কোনো লিফ নেই, তখন প্লেয়ারটা একটু ভয় পেয়ে যায়। কিন্তু তখনও প্লেয়ারটা জাস্ট নিজের মাইনক্রাফট জার্নি কন্টিনিউ করতে থাকে, মাইনক্রাফট জার্নির মধ্যে নিজের অ্যাচিভমেন্ট এগুলা করতে থাকে। বাট যখন herobrine ও সামনাসামনি এনকাউন্টার না করে পুরা ক্লিয়ারলি আশেপাশে স্মোক ছাড়া কোনো, তো তখন ওই প্লেয়ারটা আরো বেশি ভয় পেয়ে যায়, এই প্লেয়ারটা কে বা এটা কে। তখন সে তার মাইনক্রাফট করে গেম থেকে বের হয়ে তার ওয়ার্ল্ডটা চেক করে, এই ওয়ার্ল্ডটা সিঙ্গেল প্লেয়ার নাকি মাল্টিপ্লেয়ার ওয়ার্ল্ডের মধ্যে। বাট সে তখন তার মাল্টিপ্লেয়ার না সিঙ্গেল প্লেয়ার ওয়ার্ল্ডের মধ্যে খেলছিল, আর তখন মাল্টিপ্লেয়ার ওয়ার্ল্ডের I think কোনো কনসেপ্ট ছিল না। তো তখন ওই প্লেয়ারটা আরো বেশি কনফিউজ হয়ে যায়, আরো বেশি ভয় পেয়ে যায়। তো তখন ওই প্লেয়ারটা যখন আরো খেলে, তখন herobrine কে আরো বেশি এনকাউন্টার করে, আর herobrine এর আর ওই ওয়ার্ল্ডটা যে একটু সব ওয়ার্ল্ডের থেকে ডিফারেন্ট, ওই ওয়ার্ল্ডটাও ও রিয়ালাইজ করে। কারণ কি ওই ওয়ার্ল্ডের মধ্যে 2x2 অনেক লং ডেপথ টানেল আছে, আর ওই ওয়ার্ল্ডের মধ্যে পিরামিডের শেপ করা, সমুদ্রের মাঝে স্যান্ড দিয়ে পিরামিড করা আছে। তো তখন ওই প্লেয়ারটা আরো বেশি ভয় পেয়ে যায়। ওই প্লেয়ার যখন রিসার্চ করে, ওই প্লেয়ারটা যখন ইনফরমেশন গ্যাদার করার জন্য গুগলে নেটে সার্চ করে, তখন সে জানতে পারে যে এটা একটা এন্টিটি, যে এন্টিটির কোনো প্রোফাইল নেই, এটা কে কেউ বলতে পারে না। বাট যখন আরো বেশি রিসার্চ করে, আরো বেশি জানার ইয়ে করে, তখন সে জানতে পারে যে এটা হচ্ছে মাইনক্রাফটের ক্রিয়েটর নচের ভাই। বাট ওই অ্যানোনিমাস প্লেয়ার যখন জানতে পারে নচের ভাই অনেক আগে মারা গিয়েছে, সে তখন কনফিউজ হয়ে যায়। সো তখন ওই প্লেয়ারটা কি আর ওটা সিঙ্গেল প্লেয়ার ওয়ার্ল্ডের মধ্যে কিভাবে আসে, তখন সে আরো বেশি ভয় পেয়ে যায়। তখন সে কি করবে তখন কিছু বোঝে না, সে তখন ওরকম কোনো স্টেটে থাকে না। এরপর থেকে অনেকেই herobrine কে এনকাউন্টার করেছে তার নিজেদের ওয়ার্ল্ডের মধ্যে, বাট কিভাবে herobrine তাদের ওয়ার্ল্ডের মধ্যে এন্টার করছে বা কিভাবে আসছে এটা কেউ আজ পর্যন্ত জানতে পারেনি বা কেউ জানেনি। এটা একটা মিস্ট্রি রয়ে গিয়েছে, বাট herobrine এখন পর্যন্ত মোস্ট পাওয়ারফুল এন্টিটি এখনো মাইনক্রাফটের মধ্যে আছে। তো আজকের স্টোরি এতটুকুই। আমার ইনস্টাগ্রাম, আমার সোশ্যাল মিডিয়াতে ফলো করে দেবেন। আর দেখা হবে একটা নেক্সট স্টোরি বা ভিডিওর মধ্যে। See you soon in the video. #peace.